একদম সহজ একটা পাস্তা রেসিপি শেয়ার করতে যাচ্ছি আজকে। সাথে থাকছে বাচ্চাদের জন্য অনেক প্রয়োজনীয় কিছু জিনিস, যেখান থেকে পাবে তার ডিটেলস। পাস্তাতে আমি চিকেনের সাথে দিচ্ছি টমেটো এবং গাজর, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করে নিতে পারবে। চিকেনটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, এটাকে আস্ত করেও দেওয়া যাবে ছোট ছোট পিস করে কেটে, বাট আজকে আমার মনে হলো আমি ব্লেন্ড করে নিই। ব্লেন্ড করে নিলে আমার কাছে মনে হয় রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। পাস্তা সিদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগে, তাই পাস্তাটা আমি সিদ্ধ করতে দিয়েই তারপরে ব্লেন্ড করছিলাম সবকিছু। সাথে গাজর একটু ব্লেন্ড করে নিচ্ছিলাম পানি দিয়ে, তারপর টমেটো অ্যাড করে দিয়ে আবার ব্লেন্ড করে নিয়েছি। গাজর আর টমেটো ব্লেন্ড করে নেওয়ার কারণ হচ্ছে এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এবং সসের মতো কাজ করবে। গাজর আর টমেটোর কালার দুটো এত সুন্দর লাগে আমার কাছে, ব্লেন্ড করার পরে দেখো দেখতে আরো বেশি সুন্দর লাগছে। ছোট বাচ্চাদের ব্যস্ত রাখতে অনেক ধরনের খেলনার প্রয়োজন হয়, আর জিনিসটা যদি এরকম হয় যে সে খেলবেও এবং শিখবেও তাহলে তো আর কোনো কথাই নেই। বর্তমান সময়ে মায়েরা এই বিষয়ে অনেক বেশি কনসার্ন, তারা সবসময় চেষ্টা করে বাচ্চাকে এমন কিছু দিতে যেটা দিয়ে সে খেলবে, আনন্দ করবে এবং খেলতে খেলতে শিখবে। চলো বাচ্চাদের জন্য প্রয়োজনীয় খুব সুন্দর সুন্দর কিছু জিনিস দেখায়, যে জিনিসগুলো দিয়ে আমার ফালাক মাশাআল্লাহ অনেকক্ষণ ব্যস্ত থাকে এবং অনেক কিছু শিখতে পেরেছে। এই সবগুলো সুন্দর সুন্দর প্রোডাক্টস ফালাকের জন্য পাঠিয়েছে ওয়াকিয়াস বেবি স্টোর পেজ থেকে। প্রোডাক্টসগুলো পাঠিয়েছে অনেকদিন হলো, তোমরা অনেকেই হয়তো দেখেছো ছোট ছোট রিলস ফালাক এগুলো নিয়ে খেলা করছে, পড়াশোনা করছে এবং অনেক কিছু শিখতে পেরেছে, আমি শেয়ার করেছি। এতদিন পর সবগুলো প্রোডাক্টস আমি একসাথে এই ভিডিওতে দেখাচ্ছি, কারণ আমি এতদিন শুধু অবজার্ভ করেছি এবং দেখেছি ফালাক এগুলো নিয়ে খেলছে কিনা, এনজয় করছে কিনা, এবং মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিস যে ফালাক এগুলো থেকে শিখছে কিনা। এতদিন ধরে অবজার্ভ করে আমি সত্যিই যেটা দেখেছি এবং বুঝতে পারছি যে ফালাক এই জিনিসগুলো খুবই পছন্দ করেছে এবং সারাক্ষণ আলহামদুলিল্লাহ খেলা করে এগুলো নিয়ে। তাই ভাবলাম এখন সময় হয়েছে তোমাদের সাথে শেয়ার করা, তোমরা যেন বুঝতে পারো কোন প্রোডাক্টসগুলো তোমার বেবির জন্য ভালো হবে। পেজের নাম আমি অলরেডি বলেছি এবং অনেকবার আগের পোস্টেও বলেছি, আজকের পোস্টেও আমি মেনশন করে দিয়ে দিব, তোমরা ওই পেজে ইনবক্স করলেই ডিটেলস পেয়ে যাবে। এরপর চলে আসলাম আবার রেসিপিতে। তোমরা দেখতে পাচ্ছ আমি চুলায় প্যান নিয়েছি, প্যানে একটু বাটার দিয়েছি, তারপর অ্যাড করেছি পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচি আমি ভালো করে করতে পারি না, তোমরা কিছু মনে করো না। তারপর আমি অ্যাড করে দিয়েছি চিকেন। পেঁয়াজ রসুন কাটা আমার কাছে দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ মনে হয়। আমি বেসিক্যালি পেঁয়াজ রসুন পেস্টটাই দিই, বাট আজকে ছিল না সেই জন্য কুচিটাই দিয়েছি। তারপর একটু আদা পেস্ট দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, তারপর একটু লবণ দিয়েছি। 3 থেকে 4 মিনিট আমি চিকেনটা রান্না করে নিয়েছি। তারপর টমেটো আর গাজরের পেস্টটা দিয়েছি। যতটুকু চিকেন আমি ব্লেন্ড করেছি তার অর্ধেক পরিমাণ এখানে নিয়েছি, বাকিটুকু ফ্রিজে রেখে দিয়েছি, আর একটা রেসিপিতে দিব। সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে এটাকে আমি আবার 3-4 মিনিটের মতো রান্না করেছি। তারপর পানিটা যখন শুকিয়ে এসেছে এর মধ্যে পাস্তা দিয়ে দিয়েছি। পাস্তা দেওয়ার পর 2 থেকে 3 মিনিটের মতো রান্না করেছি। এভাবে পাস্তা রান্না করতেও 10 মিনিটের বেশি সময় লাগে না। এই তো আমার একদম easy pasta recipe ready. Pasta রান্না করার সময় পুরোটা সময় কিন্তু ফালাক আমার সামনেই ছিল, তোমরা দেখেছো। আলহামদুলিল্লাহ বুকস নিয়ে খেলা করেছে এবং এখন দেখবা সে বুক সামনে নিয়ে খাবে। বাচ্চার পুষ্টিগুণ নিশ্চিত করতে আমরা অনেক বেশি কনসার্ন, সাথে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের প্রতি কিন্তু আমাদের অনেক বেশি কনসার্ন থাকতে হবে। সেজন্য একসাথে এই খাবার রেসিপিটি এবং বাচ্চার জন্য সুন্দর সুন্দর জিনিস কোথায় পাবে শেয়ার করলাম। রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবে। Thanks for watching.